দর্শক বন্ধুরা, আমরা দেখব ভাই কি হাতের বাধা পাড়ি দিয়ে কলা গাছের উপর দিয়ে হেঁটে খাল পার হতে পারবে, নাকি ভাই পানিতে পড়ে যাবে? চলে আসছে, তালি হবে। মিস, ভাইও পানিতে পড়ে গেছে। আর ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। কোরবানির ঈদ উপলক্ষে রয়েছে এক প্যাকেট গরুর মাংসের মশলা, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন আপনি, সামনে চলে আসেন দেখি। ভাইও করছে হাতের বাধা পাড়ি দিয়ে কলা গাছের উপর হেঁটে খাল পার হওয়ার চেষ্টা, দেখি শেষ পর্যন্ত আসবে। সাবাস! ভাইও পেরেছেন হাতের বাধা পাড়ি দিয়ে কলা গাছের উপর হেঁটে খাল পাড়ি হতে। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। ভাই আপনিও পাবেন একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। দেখি এদিকে দিয়ে দেন। এবারে আমার দেখার পালা, ভাইয়ের জন্য কোন পুরস্কারের নাম লেখা রয়েছে টোকেনের গায়ে। ভাইয়ের নাম কি? সাগর। সাগর ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো দশ লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। দেখি আমাদের এই ভাই কি পারবে হাতের বাধা পাড়ি দিয়ে পিছলা কলা গাছের উপর দিয়ে হেঁটে খাল পার হতে, নাকি হাতের ধাক্কায় ভাই পানিতে পড়ে যাবে? দেখা যাক। হ্যাঁ ভাই চলে আসার চেষ্টা করেন, শেষ পর্যন্ত দেখা যাবে। সাবাস, ভাইও খাল পাড়ি হতে পেরেছে আর ভাইও পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এদিকে দিয়ে দেন। এবারে আমার দেখার পালা, আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কারের নাম লেখা রয়েছে টোকেনের গায়ে। কুরবানির ঈদ চলে এসেছে, আর ভাবির কিন্তু লাগবে না ওই দাদার আমলের পাটা, কারণ নিমিষেই মশলা হবে বাটা আর বাড়িতেই তৈরি হবে মজার মজার খাবার। কারণ ভাই পেয়েছে, কি পেয়েছে? একটি ব্যালেন্ডার। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। সবাই আমার এই ভাইয়ের জন্য জোরে তালি হবে। ভাইও চেষ্টা করছে পার হওয়ার, দেখি শেষ পর্যন্ত কি পারবে। সাবাস, ভাইও খাল পার হতে পেরেছেন আর আপনিও পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ। একটা টোকেন উঠাবেন।
দেখি এদিকে দিয়ে দিবেন আপনার টোকেনে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে। এবারে দেখার পালা, ভাইয়ের জন্য রয়েছে অনেকগুলো পুরস্কার একসাথে। আবার এই ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো একটি বালতি, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। ভাই পেয়েছে লাল বালতি। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। দেখি শেষ পর্যন্ত ভাই চলে আসবে। সাবাস, ভাইও পারি হতে পেরেছেন, সকল বাধা পাড়ি দিয়ে চলে এসেছেন খাল পার হয়ে। আর আপনিও পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে। আমার এই ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। পড়েছে অনেক গরম, আর গরমে আরামের জন্য ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো বারো ইঞ্চি হাই স্পিড ফ্যান। ভাই চলে যাবেন সামনের দিকে। এবারে খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। সবাই তালি হবে। দেখি ভাই কি পারবে হাতের বাধা পাড়ি দিয়ে পার হতে, খাল পার হতে। সাবাস, ভাইও খাল পার হতে পেরেছে। আর ভাইও পাবে একটি টোকেন উঠানোর সুযোগ। একটা টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। আপনার টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে? আমার এই ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো ষোলো ইঞ্চি টেবিল ফ্যান। পড়েছে অনেক গরম, গরমে হবে আরাম। ভাই চলে যাবেন সামনের দিকে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেবো আরো একজন প্রতিযোগীকে। এবারে খেলবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। সবাই তালি হবে ভাইয়ের জন্য। দেখি শেষ পর্যন্ত ভাই কি চলে আসতে পারবে। সাবাস, ভাইও পেরেছেন খাল পার হতে। আর আপনিও পাবেন একটি টোকেন উঠানোর সুযোগ। উঠান একটা টোকেন, এদিকে দিয়ে দেন। দেখি আপনার টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে। ভাইয়ের জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার রয়েছে, এক কেজি মসুরের ডাল, এক কেজি আটা, এক কেজি চিনি, এক কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল।
দুই হাত ভর্তি পুরস্কার পেয়েছেন ভাই, চলে যাবেন এক সাইডে। এবারে খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন ভাই আপনি, সামনে চলে আসেন দেখি। দেখি ভাইও চেষ্টা করছে হাতের বাধা পাড়ি দিয়ে কলা গাছের উপর দিয়ে হেঁটে খাল পার হওয়ার। দেখি শেষ পর্যন্ত কি পার হতে পারবে? পারলো না ভাই, পড়ে গেল পানিতে, মিস। উঠে আসেন ভাই। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। কুরবানির ঈদ উপলক্ষে রয়েছে এক প্যাকেট গরুর মাংসের মশলা। ভাই চলে যাবেন এক সাইডে। এবারে খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি। দেখি সবাই আনন্দ করছে ভাইয়ের হাতের বাধা পাড়ি দেওয়া, হাতের বাধা পাড়ি দিয়ে কলা গাছের উপর দিয়ে হাঁটা দেখে। দেখি আনন্দ ঘন পরিবেশে ভাই কি পারবে পার হতে? শেষ পর্যন্ত পারেনি, পানিতে পড়ে গেল, মিস। আর ভাই পাবেন সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল, আর কোরবানির ঈদ উপলক্ষে রয়েছে এক প্যাকেট গরুর মাংসের মশলা। ভাই চলে যাবেন সামনের দিকে। এবারে খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি। খুবই মনোযোগ দিয়ে চেষ্টা করছে, দেখি হাতের বাধা পাড়ি দিয়ে তৈলাক্ত কলা গাছ পাড়ি দিয়ে পারবে কি? পাড়ি হতে শেষ পর্যন্ত পানিতে পড়ে গেল, মিস। আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার, রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট গরুর মাংসের মশলা। আপনি চলে যাবেন এক সাইডে। এবারে খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই আপনি, সামনে চলে আসেন দেখি। ভাইও খুবই মনোযোগ দিয়ে চেষ্টা করছে হাতের বাধা পেরিয়ে তৈলাক্ত কলা গাছের উপর দিয়ে খাল পার হওয়ার। দেখি শেষ পর্যন্ত কি পারবে খাল পার হতে, নাকি পানিতে পড়ে যাবে? দেখা যাক। সাবাস, ভাইও খাল পারি হতে পেরেছেন, আর আপনিও পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ। একটা টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দিবেন। এবারে আমার দেখার পালা, আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কারের নাম লেখা রয়েছে টোকেনের গায়ে। ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো দুই কেজি মসুরের ডাল, দশ কেজি আটা, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি।
দেখি শেষ পর্যন্ত পারবে কি খাল পার হতে? না, পানিতে পড়ে গেছে, মিস। উঠে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট গরুর মাংসের মশলা। আপনি চলে যাবেন এক সাইডে। এবারে খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি। দেখি শেষ পর্যন্ত কি আসতে পারবে? সাবাস, আপনিও পেরেছেন হাতের বাধা পাড়ি দিয়ে তৈলাক্ত কলা গাছের উপর দিয়ে খাল পার হতে। আর আপনি পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এদিকে দিয়ে দিবেন, আপনার টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে? আপনার জন্য পুরস্কার রয়েছে হলো, আপনার নাম কি? আরিফ ভাই। আরিফ ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। আরিফ ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো একটি রাইস কুকার। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। এবারে খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি। খুবই চেষ্টা করেছে এবং দেখি শেষ পর্যন্ত হাতের বাড়ি লেগে ভাই পড়ে গেল পানিতে, মিস। উঠে আসেন ভাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। কোরবানির ঈদ উপলক্ষে রয়েছে এক প্যাকেট গরুর মাংসের মশলা, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। আপনি চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। ঘুরছে হাত, হাতের বাধা পাড়ি দিয়ে দেখি ভাই কি পারবে খাল পার হতে? সাবাস, ভাইও খাল পার হতে পেরেছে। আর ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটা টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। আপনার টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে সেটাই এবারে আমরা সবাই মিলে দেখব। আপনার জন্য পুরস্কার রয়েছে হলো একটি বালতি, একটি বসার টুল, এক কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেবো আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি।
সবাই জোরে তালি হবে। দেখি দৌড় মেরেছে ভাই কলা গাছের উপর দিয়ে, শেষ পর্যন্ত হাতের বাড়ি লেগে পানিতে পড়ে গেল। মিস। ভাই পাবে সান্ত্বনা পুরস্কার। উঠে আসেন ভাই। সান্ত্বনা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট গরুর মাংসের মশলা। ভাই চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন কাকা, আপনি সামনে চলে আসেন। দেখি দেখি আমরা দেখতে থাকি দর্শক বন্ধুরা, কাকা কি শেষ পর্যন্ত হাতের বাধা পাড়ি দিয়ে তৈলাক্ত কলা গাছের উপর দিয়ে খাল পার হতে পারবে না? শেষ পর্যন্ত কাকাও পানিতে পড়ে গেল। মিস। কাকাও পাবেন সান্ত্বনা পুরস্কার। উঠে আসেন, আপনার জন্য রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট গরুর মাংসের মশলা। কাকা চলে যাবেন সামনের দিকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন। দেখি দেখি ভাই কি পারবে, দেখা যাবে। সাবাস, ভাইও কলা গাছের উপর দিয়ে পার হতে পেরেছেন। আর আপনি পাবেন একটি টোকেন উঠানোর সুযোগ। এদিকে দিয়ে দেন, দেখি আপনার টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে। ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো একটি বালতি, একটি বসার টুল, এক কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে ভাই আপনি চলে যাবেন এক সাইডে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন। দেখি দৌড় মেরেছে ভাই, শেষ পর্যন্ত খাল পার হতে পেরেছে। আর ভাই পাবেন একটি টোকেন উঠানোর সুযোগ, একটা টোকেন উঠাবেন। দেখি এদিকে দিয়ে দেন। এবারে আমার দেখার পালা, আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কারের নাম রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো একটি বালতি, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল।
পুরস্কার হিসাবে ভাই পেয়েছে একটি লাল বালতি। লাল বালতিতে সুন্দর করে সকল পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন এক সাইডে। এবারে খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। দর্শক বন্ধুরা, আমরা দেখতে থাকি শেষ পর্যন্ত ভাই কি পারবে পারি হতে নাকি পানিতে পড়ে যাবে। সাবাস, ভাইও খাল পার হতে পেরেছেন আর আপনিও পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ। একটা টোকেন উঠাবেন, এদিকে দিয়ে দেন দেখি আপনার টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে। ভাইয়ের জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, তাই সবাই তো একটা জোরে তালি দিতেই হবে। ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো দুই কেজি মসুরের ডাল, দুই কেজি আটা, দুই কেজি চিনি, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। ভাই পেয়েছে দুই হাত ভর্তি পুরস্কার, দেখে মনে হচ্ছে পুরো কুরবানির ঈদের বাজার। ভাই এক সাইডে চলে যাবেন, আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন আপনি, সামনে থেকে চলে আসেন দেখি। দেখি ভাই পারে কিনা তৈলাক্ত কলা গাছের উপর দিয়ে হাতের বাধা পাড়ি দিয়ে খাল পার হতে পারবে কি না। শেষ পর্যন্ত ভাই পানিতে পড়ে গেছে। মিস, উঠে আসেন ভাই। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট গরুর মাংসের মশলা। ভাই চলে যাবেন এক সাইডে। এবারে খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি। খেলার জন্য প্রস্তুত? সবাই জোরে তালি হবে, দেখা যাবে। সাবাস, ভাইও পারি হতে পেরেছেন আর আপনিও পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এদিকে দিয়ে দেন। এবারে আমার দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কারের নাম লেখা রয়েছে টোকেনের গায়ে। আপনার জন্য পুরস্কার রয়েছে হলো দুই কেজি মসুরের ডাল, দশ কেজি আটা, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। ভালো খেলেছেন তাই দুই হাত ভর্তি পুরস্কার পেয়েছেন। পুরস্কার নিয়ে চলে যাবেন এক সাইডে। এবারে খেলার জন্য ডেকে নেব আমাদের সর্বশেষ প্রতিযোগীকে। ভাই সামনে চলে আসেন দেখি।
দেখি আমাদের শেষের প্রতিযোগী কি পারবে ঘুরন্ত হাতের বাধা পেরিয়ে তৈলাক্ত কলা গাছের উপর দিয়ে খাল পার হতে, নাকি হাতের বাড়ি খেয়ে পানিতে পড়ে যাবে। শেষ পর্যন্ত ভাই পার হতে পেরেছে আর ভাই পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কারের নাম লেখা রয়েছে টোকেনের গায়ে। ভাইয়ের জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। রয়েছে এক কেজি মসুরের ডাল, এক কেজি চিনি, এক কেজি আটা, এক কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।